ঈদ যাত্রায় যাত্রী সেবা দিতে দেশের বৃহত্তম সৈয়দপুর রেল কারখানায় মেরামত হচ্ছে একশো বিশ কোচ। এসব কোচ মেরামতের পাশাপাশি আরও ষাটটি কোচ মেরামত করা হচ্ছে। ফলে রেলওয়ে কারখানার প্রতিটি শপে তীব্র জনবল সংকটেও শ্রমিক কর্মচারীরা অতিরিক্ত কাজ করছেন। এসব কোচে দুটি স্পেশাল ট্রেন সহ প্রতিটি আন্তনগর ট্রেনে অতিরিক্ত কোচ জুড়ে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তথ্যসূত্র বলছে, আঠারোশো সত্তর সালে প্রতিষ্ঠিত সৈয়দপুর রেলওয়ে কারখানায় দুই হাজার আটশো উনষাটটি শ্রমিক কর্মচারীর পদ থাকলেও বর্তমানে কর্মরত রয়েছেন সাতশো সাত জন। নতুন নিয়োগ না থাকায় কারখানাটিতে লোকবল সংকট তীব্র আকার ধারণ করেছে। এতে করে কারখানার উৎপাদন স্বাভাবিক রাখা কঠিন হয়ে পড়ছে। তবুও মাত্র পঁচিশ শতাংশ জনবল নিয়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে রেলওয়ে কারখানাটি। আর রেল কারখানার শ্রমিক কর্মচারীরা বলছেন, লোকবল সংকট থাকলেও ঈদে যাত্রী সেবা দেওয়ার বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, তাই অতিরিক্ত কাজ করছি। এতে অতিরিক্ত শ্রম হলেও ঈদে যাতে ঘরমুখী যাত্রীরা বাড়ি ফিরতে পারেন তার জন্য আমরা প্রাণপণ চেষ্টা করছি।
লোক জনবল শর্ট, যেখানে চারজনের লোকের কাজ আমরা দুইজনে করতেছি। তারপর তো আপনি দেখতেছেন কিভাবে গা হাঁপসাচ্ছি। এখন আমাদের ডিউটি হলো পাঁচটা পর্যন্ত টার্গেট পূরণ করতে হবে। একশো বিশটা কোচের আমাদের টার্গেট আছে, এই জন্য আমাদেরকে অতিরিক্ত শ্রম দেওয়া লাগছে। ঈদে ঈদের জন্য প্রায় ঈদে ঈদে প্রতি বছর এরকমই হয়। রমজান বলেন, কুরবানি বলেন, সব ঈদে আমরা এরকমই করি। তাছাড়া অন্য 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 সময় কোচের অত অর্ডার থাকে না, মনে করেন ষাটটা বা চল্লিশটা, তখন একটু হালকা ফুলকা কাজ হয়।
সৈয়দপুর রেলওয়ে কারখানায় যারা কর্মচারী আছেন তারা নিরলসভাবে কাজ করে যাচ্ছে, এমনকি তাদের যে টার্গেট মানে আছে তার চেয়ে টার্গেটের মানে ঊর্ধ্বে কাজ করার জন্য তারা নিরলসভাবে চেষ্টা করতেছে।
আর রেলওয়ে কারখানার ক্যারেজ শপের ইনচার্জ জানান,
আপনারা জানেন যে সৈয়দপুর রেলওয়ে কারখানা বরাবরই প্রতি বছরই ঈদে অত্যাধিক পরিশ্রম করে থাকে আমাদের শ্রমিকরা। আমাদের উদ্দেশ্য থাকে যে ঈদে ঘরমুখ যাত্রী তারা বাড়িতে ফিরবে, সে লক্ষ্যে আমরা নেপথ্যে কাজ করে থাকি। এবারে আমাদের ঈদের লক্ষ্যমাত্রা ছিল একশো বিশটি কোচ, আমরা ইতোমধ্যেই পঁচানব্বইটি কোচ আউটটার্ন দিতে পেরেছি। বাকি পঁচিশটি কোচ আমরা দশ বারো দিনের মধ্যেই আউটটার্ন দিয়ে দিতে পারবো বলে আশা রাখছি।
সৈয়দপুর রেলওয়ে কারখানার বিভাগীয় তত্ত্বাবধায়ক ডিএস মোস্তফা জাকির হাসান জানান, জনবল সংকট থাকার পরেও ঈদ উল ফিতরের যাত্রী সেবা আমাদের কাছে সর্বোচ্চ অগ্রাধিকার।
একশো বিশের ভিতর নব্বইটি ব্রডগেজ এবং তিরিশটি মিটার গেজ কোচ আছে এবং এই নব্বইটির ভিতর আমরা অলরেডি প্রায় বিরানব্বইটি কোচ আমরা আউটটার্ন দিয়ে ফেলেছি, আর আঠাশটির মতো কাজ চলমান আছে। আমরা বিশ তারিখের ভিতরেই আঠাশটি হয়তো বা আমরা হ্যান্ড ওভার করতে পারবো।
নীলফামারী প্রতিনিধি মারুফ হোসেন লিওনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে সাইমা শুভ্র, আপডেট টিভি।